জ্ঞানীদের জন্যে ইশারাই যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধভক্তি পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজে দেয় না। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ নড়ে ওঠে এবং ওদের হুঁশ ফিরে আসে, সাথে সাথে তাদের মধ্যে তাওহিদি চেতনার উন্মেষ ঘটে। সে মতে তিনি সম্প্রদায়ের কেন্দ্রীয় দেবমন্দিরে গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলার সংকল্প করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় বছরের পর বছর একটা বিশেষ দিনে উৎসব পালন করত ও সেখানে নানারূপ অপচয় ও অশোভন কাজ করত, যেমন আজকাল প্রবৃত্তি পূজারী ও বস্তুবাদী লোকেরা করে থাকে কথিত সংস্কৃতির নামে। এইসব মেলায় সঙ্গত কারণেই কোনো নবীর যোগদান করা সম্ভব নয়। কওমের লোকেরা তাকে উক্ত মেলায় যোগদানের আমন্ত্রণ জানালো, কিন্তু তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যেতে অপারগতা প্রকাশ করলেন। অতঃপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগে আমি ওদের দেবমন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেব, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকের মধ্যে হুঁশ ফিরবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে এবং শিরিক থেকে তাওবা করবে। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন ও দেবদেবীদের দিকে লক্ষ্য করে বললেন, তোমাদের সামনে এত নজর নেয়াজ ও ভোগ নৈবেদ্য রয়েছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাতে রাখা সম্ভবত কুড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলো মূর্তিকে গুঁড়িয়ে দিলেন। তবে বড় মূর্তিটাকে পূর্ব অবস্থায় রেখে দিলেন, যাতে লোকেরা ওই মূর্তির কাছে ফিরে যায়। মেলা শেষে লোকজন ফিরে এলো এবং যথারীতি দেবমন্দিরে গিয়ে প্রতিমাগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ, কেননা তাকেই আমরা সবসময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি। অতপর ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডাকা হলো এবং জিজ্ঞাসা করা হলো, আ আনতা ফাআলতা হাযা বি আলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এইরূপ আচরণ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বাল ফাআলতুহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, এই বড় মূর্তিটাই এই কাজ করেছে, নইলে এদেরকে জিজ্ঞাসা করো যদি তারা বলতে পারে। সম্প্রদায়ের নেতারা একথা শুনে লজ্জা পেল এবং মাথা নিচু করে বলল, কদ আলিমতা মা হা উলা ইয়ান্তিকুন, তুমি জানো যে এরা কথা বলে না। তিনি বললেন, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআও ওয়া লা ইয়াদুররুকুম, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকারও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না? তিনি আরও বললেন, ক্বালা তা'বুদুনা মা তানহিতুন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমাদের নিজ হাতে তৈরি করা, অথচ আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তাকিলুন। ধিক তোমাদের জন্য এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদের পূজা করো তাদের জন্য, তোমরা কি বোঝো না এগুলো? অতঃপর যা হবার তাই হলো। জিদ ও অহংকারের বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিম আলাইহিসসালামকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া হবে না। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করল এবং সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করল। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম, অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালামের এই উক্ত ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? আমরা শিখতে পারি, সমাজের চোখে যখন পর্দা পড়ে যায়, সমাজ যখন বেদাত, কুফর, শিরকে মুক্ত হয়ে যায়, তখন যারা ইব্রাহিমী চেতনার নিজেদেরকে সজ্জিত করেছে তাদের দায়িত্ব হবে সুকৌশলে সমাজের চোখে আঙুল দিয়ে তাদের ভুলগুলোকে দেখিয়ে দেয়া এবং এতে কোনো পরোয়া না করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইব্রাহিমী চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।